দুইশো আলু জেমবি হয় আজকে বর্তমান রাস্তা ব্যাপারে আমরা চলা পারছি না। এখন বর্তমান যাওয়া আসা আমাদের বন্ধ।
আলু বিক্রি করতে পারতেছি না আমরা, আমরা খুব বিপদের মধ্যে আছি।
আলু বেচতে পারতেছি না।
সামনে ঈদ, সামনে ঈদ, আমাদের মধ্যে কোনো আনন্দ নেই।
আমরা এই চলাফেরা এই রাস্তা কিভাবে করবো?
ঈদের আনন্দ তারা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে।
এখন পঁয়ষট্টি চলতেছে।
একটু কাছে আসেন ক্যামেরাটা নিয়ে।
এরা এর আগে আমার বাপদাদারা এই রাস্তা দিয়ে চলিছে, রাস্তার কোনো বিঘ্ন ছিল না। আমার বয়স এখন পঁয়ষট্টি চলতেছে, এখন এসে দেখতেছি রাস্তার ব্যারিকেড দিয়ে তারা বন্ধ করে আমাদের বন্ধ করে রাখেছে। আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ।
আলু দেখলাম, এই যে
চলাচল সব কিছু মতো রাস্তায় আলু
হ্যাঁ, আলু হাজার হাজার আলু আমাদের বন্ধ হয়ে আছে, কোনো ব্যবসায়িক আসে
আলু
হাজার হাজার মন আলু
আলু ক্রয় করা পারতেছি না বা আমরা বেচাও পারতেছি না, এইভাবে বন্ধ হয়ে আছে।
মহাজনের আসছি স্যার ঢালাই করার জন্য।
বিষয়টা হলো কি, এই পাড়াতে প্রায় কতজন বসবাস করে, কত পরিবার? প্রায় দুইশো পরিবার বসবাস করে। তাদের যে আলু, প্রায় হাজার হাজার মন আলু আছে। তো ব্যবসায়িকরা এখানে আসতে পারছে না, গাড়ি ঘোড়া যাচ্ছে না, আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এ বিষয়ে। এখানকার ইউনিয়নের পরিষদের যে দায়িত্ব আছে এবং উপজেলা প্রশাসন ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে স্থানীয়রা, অবশ্যই যেন এটা সলিউশন হয়, সমাধান হয়।
স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও আমরা কতটুকু স্বাধীন? আজ মহান স্বাধীনতা দিবস, অথচ ক্ষেতলাল উপজেলা মামুদপুর ইউনিয়ন রসুলপুর মৌজা পাকপাড়া নামক স্থানে এক প্রভাবশালী ব্যক্তি তার পুকুর কেটে রাস্তা ভরাট করে রেখেছে। স্থানীয়রা চলাচল করতে পারছে না। এখানে সরেজমিনে আমরা গিয়ে দেখি যে আসলে রাস্তায় জ্যাম লেগে আছে, গাড়ি ঘোড়া যেতে পারছে না। স্থানীয়দের দাবি, তাদের প্রায় হাজার হাজার মন আলু নষ্ট হয়ে যাচ্ছে পচে। স্থানীয় চেয়ারম্যানকে অভিযোগ দিয়েও কোনো সমাধান পায়নি। বাধ্য হয়ে উপজেলা নির্বাহী মহোদয়কে অভিযোগ দিয়েছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। বিষয়টি স্থানীয়রা দ্রুত সমাধান চায়। আসলে স্বাধীনতার চুয়ান্ন।
আমাদের আমাদের এই রাস্তার সমস্যার কারণে আমাদের গ্রামে অন্তত বিশেষ করে দুই হাজার মনের মতো এখন আলু আছে। কোনো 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 ব্যবসায়িক সেই আলু নিবার চাচ্ছে না এবং ঢুকতেছে না। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমরা চলাচল করেছি, সেই রাস্তাটা এখন এসে বাধা হয়, আমাদের বিপজ্জনক দ্বারা ফেলে দিছে। তো তাই আমি আইনের আইনগতভাবে ব্যবস্থা নিছি এবং আইনের লোকেরা আমাদের যেন সুব্যবস্থা করে দেয়, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম, গ্রাম রসুলপুর, পাকপাড়া।
গ্রাম?
ভালো মানে কি ভাই, এটা কি অবস্থা লয় এতদিন পর্যন্ত দীর্ঘদিন ধরে রাস্তাগুলো এভাবে।
বলবো ক্ষেতলাল থানা, মামুদপুর ইউনিয়ন, রসুলপুর পকড়া। আমাদের এই গ্রামে আজ থেকে বারো চোদ্দ দিন থেকে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে। আমরা গাড়ি ঘোড়া লেগাতে পারছি না। আমরা চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, চেয়ারম্যান অতটা ইয়া না করে আমরা না টিউনোর কাছে গেছিলাম। টিউনো স্যার আমাদের দরখাস্ত দিয়েছি, আবার মিলন মেম্বার চেয়ারম্যানকে আবার বলেছে, মিলন চেয়ারম্যান আজকে আসার কথা। আমরা আইনের আশ্রয় নিয়েছি, আমরা গাড়ি ঘোড়া কিছু এই পকপাড়াতে আমরা যেতে পারতেছি না, আমাদের খুব অসুবিধা। আলু আমাদের গ্রামে আলু নিতে আমরা আটকে পড়ে গেছি, আমরা আলু বিক্রি করতে পারছি না, মহাজন আসতে পারতেছে না। মহাজন বলতেছে এই রাস্তা খারাপের জন্য আমরা এই গ্রামত আলু কিনতে পারবো না।
বয়স কত আঙ্কেল?
আমার বড় আশি বিরাশি।
আশি। তো কি হয়েছে এই রাস্তা বিষয়ে, কি হয়েছে বলেন তো একটু।
রাস্তা আমাদের প্রয়োজন, সেই রাস্তাটা এই যে পুকুর কাটতে লাগে, মাটি তুলে দিয়ে এখন গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল।
কতদিন ধরে এই বন্ধ হয়ে আছে?
বন্ধ হয়ে আছে, এটা তো মাটি কাটতে পারেন বিশ বাইশ দিন হতো না,
হ্যাঁ, বিশ বাইশ দিন ওইরকম।
আচ্ছা, পনেরো বিশ দিন
হ্যাঁ, পনেরো বিশ দিন।
বর্তমান আমরা গরিব মানুষ, আমরা বর্তমানে আদি সানা পত্তন এই করে আমরা বর্তমান খাই।
গরিব বাসিন্দা।
আমাদের এই গ্রামের ভিতরে বহু আলু আছে।
আলু তো পুরাই
এই রাস্তাটা চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে রাস্তা হয়েছে, সেই রাস্তা প্যারাসাইট হয়েছে, সেই রাস্তার মধ্যে ইট বইছে।
পনেরো গাড়ি বেশি হবে, পনেরো বিশ গাড়ি।
আবার সেই রাস্তার মধ্যে আজ মাপে যদি দুই হাত কেউ পায়েও থাকে, তাহলে ওই রাস্তার উপর মাটিতে ব্লক করে একটা গাড়ি ঘোড়া দেওয়া হতো না। এই পাড়ার জিনিস লেগামো কেমন আর আনবো কেমন করে? তাহলে এই গায়ের লোক কি চলাফেরা করা পারবে না?
পনেরো বিঘা দুই আড়াই হাজার তিন হাজার মনে আলু হবে।
এই গ্রামে কত লোক জন বসবাস করে?
এখন বর্তমানে গ্রামে বাস করে বর্তমান ছোট বড় তো প্রায় দুইশো দুইশো জন লোকের মতো।
দুইশো লোক। কতগুলো পরিবার হবে?
বেশি, হ্যাঁ, পাঁচশো না তিনশো সাড়ে তিনশো এরকম।
এখন মনে করো
কিন্তু এই স্পটে মাটি আমরা ঢালা দিয়েছি মহলা হাজি বুঝাচ্ছি, ওই মহলা হাজি স্পটে থাকে মাটিটা ঢালে নিছে এবং বলেছে যে এক ছড়াকও আমরা এক ইঞ্চও আমরা যাতে দিব না।
যদি নাই যাওয়া দিব তো সরকার ইট বসালো কে?
হ্যাঁ, এই এই রাস্তাটা প্যারাসাইট হয়েছে, ইট হয়েছে, একটা কালভার্ট হয়েছে প্রায় বিশ লক্ষ টাকা সরকারি কালভার্ট হয়েছে।
ওই ইট বসা দিল কে? প্যারাসাইট করবা দিল কে?
সেখানে মহলা হাজি এইরকম কথা বলে যে এক ইঞ্চও আমি যাতে দেব না। আমার সে আগে এর এর আগে পূর্বে তো এটা তো করা ছিল যে আমার যুদ্ধে আমি রাস্তা দেবো না, এটা তো আইডিয়া হয়েছে, এই রাস্তাটা আইডিয়া হয়ে গেছে, আমাদের প্যারাপিট হয়েছে।
আলু না কি ঢাকে দেখেন ভালো করে।
দেখেন আলু দেখেন,
আলু বর্তমান করে আছে, আমরা এখন কোথায় আলু বিক্রি করব,
দেখেন আলু দেখেন, দেখেন
পাটি আসতেছে না, দেখেন এটা কি অবস্থা, দেখেন কি
কোন জায়গা দেখেন
কি অবস্থা দেখেন, শুধু
গোলযোগ। আমার বন্ধের জন্য
তার বন্ধের জন্য বর্তমানে সব
রাস্তা বন্ধের কারণে আমাদের আলু আটকে
আমরা এই আলু বেচতে পারতেছি না আমরা।
এরকম আরো আলু আছে?
এরকম আরো বহু আলু আছে
হ্যাঁ, আরো
বহু আলু আছে, বহু আলু দেখেন।
গ্রামের ভিতর, বহু আলু আমরা তো আলু বিক্রি করতে পারি
এগুলো না আলু?
হ্যাঁ, না এটা
না। এটা আলু
না, এটা না, এটা না।
ওগুলো ওগুলো সব আলু ঠিকই।
সামনে একটা মেম্বার আছে,
দেখেন মেম্বার নামাও কান্নাতে মেম্বার মানে দেখেন।
আসসালামু আলাইকুম। আপনি মেম্বার?
হ্যাঁ হ্যাঁ, সাবেক।
সাবেক মেম্বার, কি নাম আপনার?
আমার নাম খলিলুর রহমান।
খলিলুর আচ্ছা, এই রাস্তাটা বন্ধ বিষয়টা বুঝলাম না, কি কারণে?
রাস্তা বন্ধ মানে ওরা ওই পুকুর মাটি কাটতেছে, তো প্যারাসাইটটা ডুবেই দিছে, কিন্তু প্যারাসাইট ওখানে ছিল আর রাস্তাটা ওই পুরাটাই ইট হয়ে গেছে। আবার কোর্ট আমি বারোশো ফিট পর্যন্ত আমি কোর্ট করেছি, ওই মোপাসাদার বাড়ি পর্যন্ত ওই মাপ করে ইঞ্জিনিয়ার সাহেব আসার পর
আইডিভুক্ত রাস্তা হয়ে গেছে, জি
কোর্ট হয়ে গেছে রাস্তা। এখন সেই রাস্তা কিভাবে কি করলো এটা তো আর
এরা এবার পুকুর খুঁড়বে আসে, পুকুর খুঁড়বে আসে, ওরা ওরা মাপে বলে রাস্তার মধ্যে পাশে, রাস্তার মধ্যে যদি পায়ে থাকে তার চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে করে গেছিল, তখন ওরা দিছিল কি করবে?
এটা করা
মাপে তো পাবে। এই জমিটা আর আল ছিল,
আলু কালো হয়ে যাচ্ছে,
এই খালি রাস্তার জন্য খালি আলুগুলো বর্তমানে সবগুলো আলু নষ্ট হয়ে যাচ্ছে।
আলু আমরা বিক্রি করার অভাবে দেখেন কি অবস্থা হয়ে গেছে, আলু সবুজ হয়ে গেছে।
আলু তো নষ্ট হওয়ার পথে।
হ্যাঁ, আলু এখন নষ্ট হওয়ার পথে।
মহাজনা আসতেছে না বিদায় আমরা আলু বিক্রি করা এই রাস্তা আলু নেবে না,
সবুজ কালার হয়ে গেছে, দেখেন না এমন অবস্থা।
লেগে বিক্রি হবে রাস্তা
বাগানত বাগানত যান, বাগানত গেলে দেখতে পারবেন,
বাগানত গেলে আলুগুলা কিভাবে আমাদের যাবে না?
দেখেন এগুলা কি অবস্থা। মেয়ে মানুষেরা কিছু কথা বলেন না কেন?
দেখেন আলুগুলা পয়সা পয়সা এই আলুগুলা ব্যাগ
এ সুয়েলে বক বক গেল। এ স্যার তুমি বলেন না মেয়ে মানে আমাদের টাকা পয়সা ঋণ দেয়, আমরা গ্রেফতার হয়ে গেছি, আমরা আলু রাস্তা থেকে আলু আলু বিক্রি করা পারতেছি না। কও করো।
আপনার আব্বার নাম গোলাম মাওলা। আচ্ছা বাবা, আপনার নাম কি?
নাজমুস সাদাত।
এই যে রাস্তা বন্ধ পুকুরে পুকুর খোনা খোঁড়াকে কেন্দ্র করে, তো এ বিষয়ে একটু কিছু বলো, ঘটনাটা কি?
আমাদের পুকুরের পার আমরা পুরে নিয়েছি।
মানে রাস্তায় যে মাটি পড়তেছে, মানে অনেক পরিবার তো ওখানে জিম্মি হয়ে আছে, আসতে পারছে না, গাড়ি ঘোড়া কোনো কিছু ভ্যান ভ্যান অটো কিছুই যেতে পারছে না।
সবই যেতে পারছে, এটা একটা অভিনয় হচ্ছে।
না,
আমাদের জায়গা আমরা রাস্তা দেইনি, আমরা দিতে পারবো না, এটাই আমাদের দাবি। এখন পরবর্তীতে আইনে কি হবে সেটা পরবর্তী কথা।
আপনার নাম কি?
নাজমুস সাদাত।
আপনার আব্বুর নাম কি?
গোলাম মাওলা।
গোলাম মাওলা, আচ্ছা,
জি।
এই যে এই যে ভাঙে তো এখানে গোস তুলছে,
মানে এটা রাস্তার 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 এটাই
হিয়ারিং
ইটা ওই ইটা বরাবরই
এটা বরাবর একবার মারে দিছে, এটা একটা তুলে
কোনাতে আছে, ওই কোনাতে আছে, ওই ওই ঘরের কোনা ওইদিকে ওখানে একটা আছে। প্যারাসাইট আমাদের আমাদের টাকা দিয়ে ওটা তৈরি করা, এমনকি চেয়ারম্যানেরা এমন ভাবে ইয়া করে দিছিল বুঝছেন, সাপোজ হয়েছিল নিচা, সেটা আমরা নিজের অর্থ দিয়ে,
মানে প্যারাসাইট ভেঙে গেছে, ঢেকে দিছে,
প্যারাসাইট ঢেকে দিয়ে মুরামুর
এই দেখেন এখানে আমার সাইডে ফুলগুলো ফুটছে, দেখেন তো গোশটা তুলে দেখেন আবার মানুষ যাবে কিভাবে, দেখেন এখানে গাড়ি দেখছি না, দিয়ে ব্যতিক্রম করবে, দেখেন কিভাবে সে যাবে, এখানেও কি ব্যারিকেড লাগিয়েছে দেখেন,
সরকারি এই সাইডে খাল খাবো
ওটা কে কে পুঁতিছে?
ওটা আব্দুর রশিদ, আব্দুর রশিদ পুঁতিছে ওটা।
কে পুঁতিছে?
ওটা যাই।